এত জল দেয় না, যা।
দুধটা বেশি হয়ে গেল রে।
Perfect.
Perfect.
Hi guys, good morning and once again welcome and welcome back to my vlog. আর আজকে আমি তোমার সাথে আরও একটা Vlogging Video শেয়ার করবো। এখানে আমি ঘুম থেকে উঠে সকালে ব্রেকফাস্টটা করছি উপমা দিয়ে। মাত্র গিয়েছিলাম তোমার বাজারে একটুখানি ক্যাপসিকাম আনতে, যেহেতু পনির রান্না হবে এই কারণে। আর বাজারে গিয়ে আমার সাথে ভাইও গেছিলো। আর আজকে আবারও নতুন গাছ নিয়ে এসছে। সো তোমাদের দেখায় কী কী গাছ এনেছি। মানে ভাই একটা কিনেছে আর আমি আমার পছন্দের একটা, জাস্ট একটা গাছ নিয়েছি, বেশি দাম না। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই গাছগুলো। এটা আমাদের একটা জবা গাছ আছে, বাট ওটাতে যেহেতু ফুল মানে এখন আর ফোটে না, একটা কুড়ি এসছে। সো এই কারণে এই জবা গাছটা নিয়েছি। এই জবা গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কলম, I think কলম করা গাছ, চারা গাছ নয়। আর কালারটা এইরকম আসবে যদি ফোটে, মানে ফোটার পর তোমাদেরকে অবশ্যই আপডেট দেবো। সো এটা আর একটা আছে এই গাছটা, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ। শীতকালে তো এখন সবাই লাগাচ্ছে, এই কারণে ভাবলাম আমরা একটা লাগাই, একটা তো রাখা অবশ্যই উচিত, ছাদ বাগানে একটা রাখা দরকার। সো এইটা আছে। সো এখন এই দুটোকে ছাদে গিয়ে রিপোর্ট করতে হবে। আর এটা কালারটা কি বোঝা যাচ্ছে না আপাতত, ঠিক আছে? তো এটা একটা সারপ্রাইজ যে কী কালার ফুটবে। এটা I think সবার আগে ফুটবে এই কুড়িটা। সো চলো এগুলোকে দুটোকে রিপোর্ট করে নিই, রিপোর্ট করে নিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। তো আমি আর ভাই গাছ দুটোকে রিপোর্ট করবো বলে ছাদে চলে আসছি। আর এখানে দেখতে পাচ্ছ মাটি, ভার্মি কম্পোস্ট, আর যেহেতু কোনো টব পাইনি এই কারণে এই বালতিটাতেই বসিয়ে দিয়েছি আপাতত। গাইজ আমি এইমাত্র আসলাম ছাদ থেকে। গাঁদা গাছটা শুধুমাত্র রিপোর্ট করতে পেরেছি, আর চন্দ্রমল্লিকার মাটি জোগাড় হচ্ছে না। আর আমাদের গাছে দুটো এরকম গাঁদা ফুল ফুটেছিল, মানে একদম ছোটো ছোটো, এটাকে ইনকা গাঁদা না কি বলে আমি জানি না, তোমরা জানিও, আমার অত কিন্তু নলেজ নেই। সো এই দুটো আমি নিয়ে আসলাম। সো এটা এখন ঠাকুরের এখানে রেখে দিই, পুজোর সময় দিয়ে দেবো ঠাকুরকে। সো চলো এবার আমি স্নান করতে যাব। স্নান করে এসে ভাই মনে হয় চন্দ্রমল্লিকা রিপোর্ট করছে, সো ওটা তোমাদের সাথে পরে শেয়ার করছি।
সো গাইজ আমি এইমাত্র স্নান করে আসলাম। আর এখানে আজকে আমি আমার ভাইয়ের জামা পরেছি। আর একটুখানি ইচ্ছা হলো পরি, তার জন্য ফুল স্লিভ, ঠান্ডাও লাগছিলো এই কারণে পরে নিয়েছি ভাইয়ের জামাটায়। আর ওখানে গামছা টামছা মেলে দিয়েছি স্নান করে এসে। আর রোদটা আছে, চুলটা তো শুকাতে হবে। আর আমার স্টিল এখনও ঠান্ডা লেগে আছে। আর ফেসে আমি এখন অবধি কিছু অ্যাপ্লাই করিনি, করবো। আর দেখো ও চলে এসছে, মানে পিছন পিছন ওকে আসতেই হয়। তো আমি এখন আপাতত এই সানস্ক্রিনটা ইউজ করবো। তো চলো, আমি ফোন ধরে নিয়ে তো অবশ্যই অ্যাপ্লাই করতে পারবো না, তো আমি এটা অ্যাপ্লাই করে নিয়ে দেন আবার আসছি। টেক্সচারটা এরকম অনেকটা। সো তার আগে আমি চুলটা একটুখানি শুকিয়ে নিই, চুলটা একটু শুকিয়ে নিই। তো খুব সুন্দর হাওয়াও দিচ্ছে। তো চলো চুলটা শুকিয়ে আবার ফেরত আসছি।
আর গাইজ আজকে লাঞ্চে ছিল পালং শাক, শিম ভাজা, ভাত, পাঁপড় ভাজা, ভেজ ডাল, আর সাথে ছিল আমার ফেভারিট পনিরের তরকারি, আর লাস্টে ছিল মাছ।
এই সমস্ত ফলগুলো আপাতত এখন কাটা হবে, কেটে ওখানে রাখা হবে। দেন জিনিসটা কী করে প্রিপেয়ার করা হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর এখানে ফল কাটা চলছে, কেমন লাগছে দেখো একবার, চুলটা দেখো, চুলটা এইভাবে কে কাটে? লম্বা লম্বা মোটা মোটা করে কাটে তো।
এইবার আমি তোমাদেরকে বলি যে কি প্রিপেয়ার করা হচ্ছে। তোমরা অবশ্যই অনেকে যারা গ্রাম সাইডে থাকো তারা জানো লবান বলে একটা জিনিস হয় যেটা তৈরি করা হয় এই টাইমে যখন নতুন ধান ওঠে।
সব কাটাকুটি কমপ্লিট, এবার আমরা কি করে লবানটা বানাবো সেটা তোমাদের দেখাবো।
প্রথমে লবণটা বানানোর জন্য আমাদের লাগবে পরিমাণ মতো দুধ। আর এখানে মা যেটা মানে হাত দিয়ে মাখাচ্ছিল এটা হচ্ছে চালের গুঁড়ো। পরিমাণ মতো চালের গুঁড়ো দুধের মধ্যে দিয়ে সমস্ত ধরনের ফল দিতে হবে। এখানে ছিল লেবু, কলা, আপেল, তারপর ছিল শসা, তারপরে আরও অনেক ধরনের ফল ছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর এটা হচ্ছে তোমার ছানা, দেখবে তোমার মিষ্টির দোকানে পাওয়া যায় যে ছানাগুলো এক্সট্রা আলাদা করে কিনতে পাওয়া যায়। এটা হচ্ছে সেই কাঁচা ছানাটা, ওটা দিতে হবে। আর তোমরা কিছু মিষ্টি দিতে পারো। আর মিষ্টি দেওয়ার পর এখানে মা পরিমাণ মতো দিয়ে দিয়েছে চিনি। আর এরপর এখানে দিয়েছে হচ্ছে ঝোলা গুড়, এটা হচ্ছে খেজুরের গুড় আর সম্ভবত। আর ফলের মধ্যে পেয়ারাটাও ছিল, আমার এখন মনে পড়লো তাই বললাম। আর শাঁকালুও ছিল গাইস। তারপর সমস্ত কিছু দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। আর এখানে আমার লবান মাখা একদম কমপ্লিট। আর তোমরা এটা মাখা হয়ে যাওয়ার পর মানে কনসিস্টেন্সি ওয়াইজ তোমরা পরে একটুখানি চালের গুঁড়ো অ্যাড করতে পারো, যদি মনে হয় একটু বেশি মানে ট্যালট্যালা হয়ে গেছে, তাই আমরা পরে আরেকটু চালের গুঁড়ো অ্যাড করেছিলাম। আর চিনিটা যদি তোমাদের মনে হয় যে কম হয়েছে তারপরে কিন্তু তোমরা চিনিটাও অ্যাড করতে পারো। আর এখানে লাস্টে দুটো মিষ্টি রয়ে গেছে আর এই কটা ফল ছিল।
জিভটা তো 10 হাত বার করে দিয়েছে আগে। এটা এরকম করো আর পারফেক্ট।
খুব ভালো হয়েছে। পারফেক্ট।
এটা আমরা খাবো, চলো এবার টেস্ট করা যাক।
এই করবি।
না সিন্নির মতো খেতে, বাট সিন্নি থেকে এটা কনসিস্টেন্সি একটু মানে পাতলা। সো গাইজ, এটা এখন আমি খাবো, আর এটা হচ্ছে আমার মানে বিকেলবেলাকার টিফিন। চলো খেয়ে নি ঝটপট।
আচ্ছা গাইজ, তোমরা কারা কারা আছো যাদের চিড়ে খেতে ভালো লাগে? আমার কিন্তু চিড়ে দিয়ে বানানো পোহা প্লাস এই কলা মিষ্টি দই দিয়ে মাখানো চিড়েটা কিন্তু দারুণ লাগে, আর আমার এটা দুর্দান্ত লেগেছে খেতে। এবার চলো একবারে রাতের বেলা দেখা হচ্ছে। আর গাইজ রাতের বেলা ডিনারে ছিল রুটি আর ফুলকপি ভাজা। আর এখানে আমি একটা রুটি খাচ্ছি যেহেতু অনেক কিছু খাওয়া হয়ে গেছে।
তোমাদের সাথে তো শেয়ার করেই নিলাম যে আজকে আমি ডিনারে কি খেয়েছি। যেহেতু আজকে অনেক হাবজি গাবজি খাওয়া হয়ে গেছে, এই কারণে রাতে বাস রুটি আর ওই ফুলকপি খেয়েছি। সো আজকের জন্য ব্লগটা এতটাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। Till then stay tuned and stay best. Bye bye.